শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে হচ্ছে 25শে বৈশাখ, তো পাড়াতে অনুষ্ঠান হচ্ছে ওই কচি কাচাদের নিয়ে আর কি। তো দেখে আসি একটু কেমন কি হচ্ছে, আর যদি সম্ভব হয় তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো।
তো দেখো এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর এখানে একটা মিষ্টি মেয়ে ডান্স করছিল। এটা হচ্ছে তোমার ওই মেঘের কোলে রোদ উঠেছে ওই গানটা। তো খুব মিষ্টি মেয়েটা দেখতে, আর খুব সুন্দর ডান্স করছিল। তো এটা দেখে আমার মেয়ের ছোটোবেলাটা মনে পড়ে গেল, কারণ আমার মেয়েও একটা সময় ডান্স শিখতো আর কি। তো এই মেঘের কোলে রোদ উঠেছে অনেকবার করেছে টেস্ট পারফরমেন্স, তো সেই মনে পড়ে যাচ্ছিলো আর কি। তো যাই হোক, এখন পড়াশোনার চাপেই বলো তো হয়ে ওঠে না। আর এই মেয়েটিও খুব মিষ্টি। তো এটা ফাগুন হাওয়ায় হাওয়ায় ওই ডান্সটা করছিল আর কি, আর খুব ভালো। আর বাচ্চারা কি বলতো, মানে ওরা যা করবে তাই ভালো লাগে, তো এটাই খুব সুন্দর। আর আমাদের দেখো, আমাদের যে ক্লাবের নাম হচ্ছে মানে নবপল্লী ইয়ুথ ক্লাব, আমাদের পাড়ার ক্লাব। তো এখানে সব রকম অনুষ্ঠান হয়। আর এই মেয়েটি করছিল মনোমর মেঘের সঙ্গী ওই গানটা। প্রতিটা গান খুব সিলেক্টেড, মানে প্রত্যেকটা গান একটার থেকে আরেকটা ভালো, খুব ভালো লাগছিল। মানে আমি অনেকটা দেরি করেই গেছিলাম, কিন্তু খুব প্রোগ্রাম খুব ভালো হচ্ছিল আর প্রচুর লোকজন ছিল। এই হচ্ছে সুজাতা, আমার বান্ধবী, আমার ব্লগে আগে দেখেছো, পাড়ার বান্ধবী আর কি। তো ওই অ্যাঙ্কারিং করছিল, ও সাংস্কৃতিক অনুষ্ঠান ওই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে আর কি, ওর বাড়িতে রিহার্সেল হতো। তো এই রবীন্দ্রসঙ্গীত ঘিরে প্রত্যেকেরই কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমাদের স্কুলেও অনেক প্রোগ্রাম হতো, যেতাম দেখতাম, তো খুব ভালো লাগতো আর কি। তো সেইগুলোই।
আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে।
এই যে দুজন ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন গান করলো, সত্যি এদেরকে দেখে আমাদের অনুপ্রাণিত হওয়া উচিত, কারণ এই বয়সে ওনারা কি সুন্দর চেষ্টা চালিয়ে যাচ্ছে, সত্যি খুব ভালো।
করে তাদের নাচের সুযোগ করে গীতি আলোকে পৌঁছে দিয়েছি। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। নদীতে সিঁদুরে ঢেউ, সারা ভুবন জুড়ে চঞ্চলতা, কাল বৈশাখী নিয়ে আসে ধুলা ধূসর রুক্ষ উর্তি পিঙ্গল জটারা।
বিরোহিণী চাহিয়া আছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, সে যে ব্যথি। প্রাণের উজ্জীবন, প্রফুল্ল দেহ মন, সুন্দর ধরাতল, বিচিত্র ফুলের বাহার, কেয়া কামিনী জুই কদম্বের সুবাসে পাগল আমাদের মন। প্রাণের প্রশান্তিতে মনের আনন্দে ঘরে বসে কবি কালিদাস লেখেন মেঘদূত। আষাঢ় শ্রাবণ তো প্রবল বর্ষণের ধারা, ভাবের ঋতু।
বাদর দিনে আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না। ঝড় ঝড় মুখর বাদর দিনে আজি ঝড় ঝড় মুখর বাদর দিনে, এই চঞ্চল সজল পবন বেগে মন প্রান্ত মেঘে মন চাই মন চাই, এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন চাই মন চাই, ওই বলাকার পথখানে নিতে মল্লারে সারাদিন মান বাজে ঝর্ণার গান, বাজে ঝর্ণার গান, মনোহারা আজি বেলা।
শরৎ তোমার অরুণালো রঞ্জলি, শরৎ তোমার অরুণালো রঞ্জলি, শরৎ তোমার শিশির কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, শরৎ তোমার শিশির কুন্তলে, বনের বিল, ফল ফুল সবুজ পাতার সমারোহ গাছে গাছে, পৃথিবীর বুকে নেমে আসে স্বর্গীয় সৌন্দর্য, নীল আকাশ।
রাত পোহালো শারদ প্রাতে আমার রাত পোহালো, তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনে নিশি শেষে তারার মতো অবগত শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। বাঁশি
নতুন ধানের গন্ধে বাংলার ঘরে ঘরে নবান্নের উৎসব সূচিত হয়। হেমন্তকে বলা হয় বৈরাগ্যের ঋতু। তথাপি কার্তিক অঘ্রাণ মাসের।
তো কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। তো আমাদের নবপল্লী ইউথ ক্লাবের প্রোগ্রাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন আমার ব্লগটা, যাতে আরও অনেক দূর পৌঁছতে পারে আমার ভিডিওটা। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে, ভালো থাকবেন।